নমস্কার, আমি সুমনা, আপনাদের সবাইকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে বিশেষ কিছু বানাবো না, একটা টিফিন বানিয়ে দেখাবো বাচ্চাদেরকে চটজলদি টিফিন বানিয়ে স্কুলে পাঠানোর জন্য। অনেক ঝামেলাও থাকে আর টিফিনটা তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, যেটা আমি দেখাচ্ছি। তো এটা কিন্তু বাচ্চারা খুব আনন্দ করে খাবেও। আমি স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি। তো বাটারটা দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে, একটু গরম হয়ে গেল। তারপর পাউরুটিটাকে আমি এদিক থেকে ওপিট ওপিট করে বাটারের সঙ্গে ভালোভাবে সেঁকে নেব। একটু বেশ লালচে কালার করেই করব। আর এরকম পাউরুটিটা লাল লাল করে করলে অনেক বাচ্চা খেতে ভালোবাসে, তো আমার বাড়িতে সেই জন্য এভাবেই বানিয়েছি। এরপর আমি পাউরুটিটাকে তুলে নেব। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি শসা, পেঁয়াজ, টমেটো কেটে রেখেছি। আর এটা বাড়িতে বানানো মেয়োনিজ, ডিম সেদ্ধ দিয়ে মেয়োনিজটা বানিয়েছি। এই ভিডিওটা আমার দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর মেয়োনিজটাকে আমি পাউরুটির মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ যেটা, এটা সত্যিই আমার কাছে খুবই ভালো লাগে। কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ আমি কখনোই পছন্দ করিনি, এটা আমার নিজস্ব ব্যক্তিগত কথা। তো এই সেদ্ধ ডিমের মেয়োনিজটা কিন্তু খেতেও টেস্টি। তো এরপর আমি শসাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু সুন্দর করে সাজিয়ে দিলে বাচ্চাদের কাছে কিন্তু এটা দেখতে সুন্দর লাগে, আর ওরা সুন্দর করে সাজানো দেখলে খেয়ে নেবে। তো আর একটা পাউরুটির মধ্যেও মেয়োনিজটা লাগিয়ে নিলাম। এরপর আমি এর ওপরে দিয়ে দেব। তো এইভাবে প্রত্যেকটা পাউরুটি করে নেওয়া যাবে। তা আমি এটাকে কাট করে দিচ্ছি, একটু ডিজাইন করে কোনাকুনিভাবে কাট করে দিয়েছি। এরপর টিফিন বক্সের মধ্যে ভরে বাচ্চাদেরকে দেবেন, দেখবেন টিফিন বক্স খালি করে আসছে। তো মেয়োনিজটাকে একটু ওপর থেকে সাজিয়ে দিলাম, এটা বাচ্চাদের জন্য অ্যাট্রাকটিভ লাগার জন্য। ধন্যবাদ।